SC ST মামলার ভিত্তিতে 21শে নভেম্বর 2025 উত্তর 24 পরগনার বারাসাত জেলা আদালতে তোলা হলো সন্দেশখালীর শেখ শাহজাহানকে। ক্ষমতায় থাকাকালীন সন্দেশখালীর ত্রাস শেখ শাহজাহান অনেকের জমি জোর করে লুট করেছিল বলে অভিযোগ। তার দাপটে সন্দেশখালীতে ভীত সন্ত্রস্ত থাকতে হতো গ্রামবাসীদের। এক কথায় সন্দেশখালীর ত্রাস বললে কম বলা হয় শাহজাহানকে। রেশন দুর্নীতি মামলায় কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা যখন শাহজাহানকে গ্রেপ্তার করে, তখন এক ব্যক্তি শেখ শাহজাহানের বিরুদ্ধে জমি সংক্রান্ত মামলা শুরু করেন। ওই ব্যক্তির মামলার ভিত্তিতেই বারাসাত আদালতে হাজিরা দিতে শাহজাহানকে বারাসাত আদালতে তোলা হয়। তবে আদালতের শুনানি হলেও এখনও অর্ডার রিজার্ভে আছে বলে জানান আইনজীবী। বিস্তারিত শুনুন বিশ্ব দরবারে। বারাসাত থেকে নিজস্ব প্রতিনিধি, বিশ্ব দরবার সংবাদ।
আজকে শাহজাহানকে বারাসাত আদালতে আনা হয়েছে কেন?
ওর একটা এসসি এসটির মামলা ছিল এবং প্রায় বছরখানেক হলো তোর প্রোডাকশান হচ্ছে, প্রোডাকশান হয়নি। আজকে সেই কেসে প্রোডাকশান হয়েছে, প্রোডাকশান ডিফেন্স তার বেল অ্যাপ্লিকেশন করেছে, সে বেলটা আফটার হিয়ারিং ওটা রিজার্ভে রেখেছে। এই পজিশন।
জমি সংক্রান্ত কোনো বিবাদ?
জমি সংক্রান্ত একজন এসসি এসটি সম্প্রদায়ভুক্ত, তাদের জমির কে বা কারা দখল করেছে তাকে এখানে ট্যাগ করেছে এই কেসে, সেই জন্য ওখানে নিয়ে এসছে।
ঠিক আছে।
Audio Jungle. Audio Jungle.